পাহাড়ি কিংবা পার্বত্য অঞ্চলের মানুষের কাছে খুবই জনপ্রিয় একটি খাবার হচ্ছে নাপ্পি। আর আজকে আমি এই মুহূর্তে এই নাপ্পির বাজার, অর্থাৎ যে জায়গাটিতে আপনাদেরকে নিয়ে এসেছি সেটি হচ্ছে খাগড়াছড়িস্থ যে সাপ্তাহিক হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবারে, সেই নামা বাজারে। অর্থাৎ এই নাপ্পির হাটটি হচ্ছে খুবই জনপ্রিয় পার্বত্য অঞ্চল খাগড়াছড়ির। তো আজকের এই নাপ্পির হাটের কিছু চিত্র আপনাদেরকে দেখাবো। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের যারা সমতল অঞ্চলের মানুষ আছি বা অনেকেই আছি যারা আসলে এই নাপ্পি সম্পর্কে অনেকটাই ধারণা নেই, এই নাপ্পি কিভাবে তৈরি করা হয় এবং কেন পার্বত্য অঞ্চল কিংবা পাহাড়িদের কাছে অত্যন্ত জনপ্রিয়। তো একটু আমি একটু আলোচনা করতে চাই এই নাপ্পি নিয়ে। কলাপাতা দিয়ে মোড়ানো ডালায় বিক্রি হচ্ছে পাহাড়ি চাকমা নৃত্য গোষ্ঠীর প্রিয় খাবার নাপ্পি। কেউ নাপ্পি, আবার কেউ চেনেন সিডল নামে। এটি মূলত ত্রিপুরাদের অতি প্রিয় খাবার। লোকমুখে শুনে খাগড়াছড়ি শহরের প্রধান যে হাটবারটি রয়েছে, অর্থাৎ প্রধান যে বাজারটি রয়েছে, সেই বাজারের নামা বাজারে যে মিলে এই খাবারের সন্ধান। মূলত বাজার পেরিয়ে শেষ দিকে পঁচিশ থেকে তিরিশটি দোকান নাপ্পির নামের বিশেষ এই খাবারের ক্রেতা এবং বিক্রেতারা বেশ রমরমাট রয়েছে। তো এই নাপ্পিটি আসলে কিভাবে তৈরি করা হয়? সামুদ্রিক চিংড়ি ও অন্যান্য গোড়া মাছের তীব্র গন্ধযুক্ত গুলানো ময়দার মতো এই খাবারটি কক্সবাজারে তৈরি হয় বলে জানালেন এখানকার নাপ্পি বিক্রেতারা। বাজারের প্রবেশমুখের কথা হয় নাপ্পি বিক্রেতার সঙ্গে। তিনি বলেন, ছোট চিংড়ি ও অন্যান্য সামুদ্রিক মাছ ছোট মাছের গোড়া দিয়ে তৈরি করা হয় এই নাপ্পি। সঙ্গে যোগ হয় কিছু বাড়তি উপাদান। তীব্র গন্ধযুক্ত হলেও যে কোনো তরকারির বাড়তি স্বাদের জুড়ি নেই এই নাপ্পিতে। তো এই নাপ্পিটি আসলে কিভাবে খাবারে ব্যবহার করা হয়? কলা পাতায় মুড়িয়ে সামান্য পুড়িয়ে শক্ত করে তরকারিতে দেয়া হয় নাপ্পি। আবার পানিতে গুলিয়ে এবং সরাসরি ব্যবহার করা যায় তরকারির সঙ্গে। তরকারিতে মেশালে স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। শুটকি মাছের মতন সব তরকারিতেই ব্যবহার করা যায় এই নাপ্পি। পাহাড়ি, ত্রিপুরা ও চাকমাদের কাছে এই খাবার জনপ্রিয় হলেও অনেক বাঙালিরাও নাপ্পি খেতে থাকেন বলেও জানান এখানকার অনেক বিক্রেতারা। এখানকার ব্যবসায়ীরা আরও জানান, দিন দিন বাড়ছে এর চাহিদা, ফলে আবাসিক বাজার গড়ে উঠেছে। পূর্বপুরুষ থেকে বর্তমান পর্যন্ত দুই তিনজন পুরুষ ব্যবসা চালিয়ে যাচ্ছে এখানে।
বর্তমানে প্রতি কেজি দুইশো টাকা দরে বিক্রি হলেও বঙ্গোপসাগরের মাছের সংকট হলে দাম বেড়ে দ্বিগুণ হয়ে যায়, এই বিষয়টিও তারা নিশ্চিত করেছেন। তো যাই হোক না কেন, আমরা যারা পার্বত্য অঞ্চলে ঘুরতে যাই তারা কেবলমাত্র কিছু পর্যটন এলাকাগুলো থেকেই ঘুরে চলে আসি, কিন্তু পার্বত্য অঞ্চলের মানুষের প্রিয় খাবার, তাদের জীবনযাত্রার মান, তাদের কালচার সম্পর্কেও আমাদের কিছুটা ধারণা থাকার দরকার। আমি বিশেষ করে খাগড়াছড়িতে যারা ঘুরতে যান তাদেরকে বলবো, প্রতি সপ্তাহে যে বিশেষ হাটটি জমে থাকে খাগড়াছড়ি শহর বাজারে, সেটি অবশ্যই আপনারা ঘুরে আসবেন। বিশেষ করে প্রতি বৃহস্পতিবার ভোর থেকে দুপুর পর্যন্ত অত্যন্ত জাঁকজমকভাবে বসে থাকে খাগড়াছড়ি শহরের এই বাজারটি। তো ভিউয়ার্স, এই নাপ্পি নিয়ে আপনার মতামত কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।